আসসালামু আলাইকুম। Study School এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সাধারণ বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। চলুন শুরু করা যাক। শব্দ রেকর্ড করার জন্য কোনটি ব্যবহৃত হয়? ফনোগ্রাফ। ফটোস্ট্যাট মেশিনে ব্যবহৃত মৌলিক পদার্থটির নাম কি? সেলেনিয়াম। তেজস্ক্রিয়তার একক কি? বেকেরেল। গণিতের ক্যালকুলাস শাখার প্রবর্তন করেন কে? নিউটন। শব্দের গতি সবচেয়ে কম কোন মাধ্যমে? বায়বীয় মাধ্যমে। অ্যাডাল্ট সেল ক্লোন করে ভেড়ার জন্ম দেয় কোন দেশ? ইউকে। দাঁতের ক্ষয়রোধ করে কোনটি? ফ্লোরাইড। শর্করা জাতীয় খাদ্য যে কাজে ব্যয় হয়? দেহের বৃদ্ধির জন্য। ইনসুলিন প্রথম আবিষ্কৃত হয় কত সালে? 1916 সালে। কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কাকে? রাইবোজোমকে। শারদ বিষুব বলা হয় কোনটিকে? 23 সেপ্টেম্বর। হিগস বোসন কণা কবে আবিষ্কৃত হয়? 2012 সালে। বায়োলজি শব্দের প্রবর্তক কে? ল্যামার্ক। মানবদেহে সবচেয়ে কঠিন পদার্থ কি? এনামেল। মানবদেহে কশেরুকার সংখ্যা কয়টি? 33টি।